Hi friend, welcome to my new blog.
আচ্ছা বলছি চলো।
তো অনেক দিন পর আমি দেখো একটা বিয়েবাড়ির video নিয়ে চলে এসেছি। তো আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি জল আনতে। দেখো সবাই মিলে নাচানাচি স্টার্ট। ছেলের বিয়ে মানে আমাদের পাশের বাড়ির দেওরের বিয়ে। তো আমরা সবাই মিলে খুব মজা করছিলাম, নাচানাচি করছিলাম। এই দেখো নাচতে নাচতে এখন আমরা জল আনতে যাব। তো আমাদের নদীটা বেশ অনেকটাই দূর, কাছে না, তো অনেক দূর হেঁটে যেতে লাগবে। তো এখন আমরা যাচ্ছি। এই দেখো সবাই মিলে রাস্তার মধ্যে আছি। তো এই দেখো আমার বাবান আর বাবানের বন্ধু সবাই মিলে এখন আমরা নদীতে, এই দেখো দুজনে আর প্রদীপ, জোড়া প্রদীপ ছাড়বো, কে আগে যায় কে পরে যায়, এগুলা নিয়ে অনেক হাসাহাসি হচ্ছিল। তো অবশেষে ছেলের পিছে পিছেই বউ যাচ্ছিল। তো এবার জল ভরে নিব আমরা। এই দেখো জল নিয়ে নিলাম, এখন আমরা রওনা দিয়ে দিব। এই দেখো আবার নাচতে নাচতে আমরা বের হয়ে যাচ্ছি। পুরা নাচানাচি, বাড়ির সামনে চলে আসলাম। বাড়িতে এসেও পুরা নাচানাচি করছিলাম নাচতে নাচতে। এই যে বরকে নিয়ে এবার ঘর থেকে আমার হাজব্যান্ড বের হয়ে গেল। এবার ওকে স্নান করানো হবে। তো একদিনে আমাদের তিনটা বিয়ে বাড়ি ছিল, তার মধ্যে দুটো বিয়ে বাড়ি আমরা যাইনি, দেওরের বিয়ে বাড়িতেই ছিলাম। এখন দেখো বরকে কোলে নিতে বলবে, ও যা বুড়ি কোলে নিতে আর পারে না, একটু হালকা উঠিয়ে দাঁড় করিয়ে দেয়। তারপরে ওকে স্নান করানো হবে। হলুদ বেটে নিচ্ছে। তো ওদের নিয়ম, আমাদের যেমন হলুদ কোটা আগেই হয়ে যায়, তো ওদের ওখানেই ছেলেকে স্নান করানোর সময় তিনজন বা পাঁচজন মিলে হলুদ বেটে নেয়। তো বেটে নেওয়ার পরে এই যে ওর মা আগে হলুদ দিয়ে দেয়, গায়ে হলুদ ছুঁয়ে দেয়, তারপরে বাকিরা সবাই একে একে আসে হলুদ দেয়।
তারপরে বলো।
এবার মায়ের হলুদ দেওয়া হয়ে যায়, তারপরে বৌদি লাগানো শুরু করে দেয়, বৌদি লাগিয়ে দেয়। আমি এবার চলে এসেছি, এবার হাতে পায়ে পুরো হলুদ তুলে দিচ্ছিলাম। ও বলছিল বৌদি বেশি হলুদ দিও না, ঠান্ডা লাগছে, যেহেতু ঠান্ডার দিন, তবুও আমি পুরা হলুদ মেখে দেই গায়ের মধ্যে। তো তোমরাও কে কে বিয়ে বাড়িতে কী কী মজা করলে একটু কমেন্ট দিও আর আমাকে সাপোর্ট করো। অনেক দিন পর আমি আবার video দেওয়া শুরু করলাম, একটু সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের ভালোবাসা একটু একটু করে এগিয়ে যাচ্ছি, আর কিছু সাবস্ক্রাইব হলেই আমাদের 1K subscribe হবে। তো তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো, নেক্সট ভিডিওগুলো দেখতে থাকো। Tata, bye bye.